আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু দেশে আসার পর সে এখন আমার ঘরে নেই। আমার টাকা দিয়ে বাড়ি করেছে তার বাড়িতে, এই যে দেখেন, এই বাড়িতে কিন্তু সে নাই। তো আপনারা কেউ যদি প্রবাসে থাকেন, কোনো অবস্থায় টাকা পয়সা বউয়ের হাতে দিবেন না। বউয়ের হাতে টাকা পয়সা দেয়া আমি যে একটা ধরা খাইছি ভাই, আপনারা কেউ এরকম করবেন না। টাকা পয়সা যদি পারেন বাবা মার হাতে দেবেন, আর নয়তো নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন, নিজের নামে বাড়ি গাড়ি করার চেষ্টা করবেন। এই যে দেখেন আমার টাকা দিয়ে বাড়ি করছে, কিন্তু এইটা কিন্তু আমাদের এলাকাতে না, আমার শ্বশুর বাড়িতে বাড়িটা হয়ে গেছে। তাকে আমি খুঁজে পাইতাছি না, তাকে আমি খুব ফোন দেই, ফোন ধরে না। হ্যাঁ, আমি কি অবস্থা যে যোগাযোগ করতে পারতেছি না, তার বাবা আমার সাথে ওকে যোগাযোগ করতে পারতেছি না। যার কারণে বাধ্য হলাম মাইক নিয়ে গ্রামবাসীকে জানানোর জন্য মাইক নিয়ে আসছি বলার জন্য যে প্রবাসে থেকে কেউ টাকা পয়সা কোনো অবস্থায় বউয়ের হাতে তুলে দেবেন না। যদি বউয়ের হাতে তুলে দেন তাহলে আমার মতো সর্বশান্ত এবং নিঃস্ব হয়ে যাবেন। ঠিক আছে, আমার যত টাকা পয়সা ছিল সমস্ত টাকা আমি আমার বউয়ের হাতে দিই। খুব ভালো সম্পর্ক ছিল, আমার বাড়িতেই ছিল, কিন্তু আমি তো এটা জানি না যে আমার টাকা দিয়া সে তার বাড়িতে বাড়ি করবে। ভাই, আমার বউ আমার টাকা দিয়া আমার বাড়িতে বাড়ি না করে তার বাড়িতে বাড়ি করছে। এতদিন আমি প্রবাসে ছিলাম, আমি টাকা পয়সা বাড়িতে আমার বউ হাতে। এখন এই যে দেখেন বাড়িতে করছে, আমার সাথে তার যোগাযোগ নাই, আমার টাকা পয়সা নিয়ে ভাগছে। এখন আসছি তার বাড়িতে, আইসা দেখি যে তালা মারা। এখন এই দুঃখ মাইক নিয়ে আসছি গ্রামবাসীকে জানানোর জন্য যে টাকা পয়সা যদি কখনো দেন প্রবাসী থেকে বউয়ের হাতে দেবেন না, প্রয়োজনে বাবা মার কাছে দেবেন, বাবা মার জন্য কোনো বেইমানি করবে না। এমনকি যদি পারেন নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন, আর নয়তো আমার মতো 7 বছর ভাই প্রবাসী কাটাতে একবার সর্বশান্ত ভাই, আমার সব শেষ, আমার টাকা পয়সা নিয়ে রাখছে।
বর্তমানে আপনি জেনে আসছেন, মেম্বার কি জানাই আসছেন?
ভাই, আমি কাউকে জানাই আসি নাই, আমার মাথা ব্যথা নষ্ট, আমার টাকা পয়সা নিয়ে আমার বাচ্চা, আমার বউ খুঁজে বেরোচ্ছে না, তার আত্মীয় স্বজন কারোর কাছে।
এটা আপনি যে এই এলাকার মধ্যে মাইক মারতেছেন, এটা কি ঠিক করতেছেন আপনি?
ভাই, ঠিক কিনা তাহলে আমি জানি না, তবে আমার এটাই ভালো মনে হইতেছে যে না, আমি গ্রামবাসীকে জানাই যে কেউ যদি টাকা পয়সা তাতে বউয়ের হাতে না দেয় প্রবাসে পয়সা, এই জন্য আমি মাইক নিয়ে আসছি ভাই।
পুরা দেশবাসীকেও জানাই দেন আপনি।
তো প্রিয় দেশবাসী, আমি এতদিন পর্যন্ত প্রবাসী থেকে যত টাকা পয়সা দিচ্ছি আমার বউরে, একটা টাকাও আমি পাই নাই। এই যে 7-8 বছর প্রবাসে ছিলাম, সমস্ত টাকা আমি বাড়িতে পাঠাইছি। আমার বাড়িতে বাড়ি না করে এই যে দেখেন তার বাড়িতে বাড়ি করছে। এখন তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি যে 7-8 বছর প্রবাসী থেকে এত টাকা পয়সা দিলাম, এখন কোনো কিছু নেই, আমি একবার নিঃস্ব হয়ে গেছি। তো আপনারা কেউ ভুল ক্রমেও বউয়ের হাতে এমনকি বউয়ের অ্যাকাউন্টে টাকা পয়সা দেবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।